আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা দেশে বিদেশে আছেন, শহরে কিংবা প্রবাসে বিশেষ করে, তাদেরকে উত্তরখান ছেচল্লিশ নং ওয়ার্ড উজামপুর একটি এলাকায় ঘুরতে আসলাম, জায়গা দেখতে আসলাম। বিশেষ করে বর্ষাকাল, পানির জোয়ার বা যৌবন অসাধারণ লাগছে, অসাধারণ একটা পরিবেশ। একটা নৌকা হলে খুব ভালো হতো, যেটা গ্রাম দেশে আমরা ছোটবেলা স্কুল থেকে আসার পর বা বিকালবেলা, বিশেষ করে আমার দাদার সাথে স্মৃতি আছে এরকম অনেক, বিলে ঘাস তুলতে যাওয়া, শাপলা এবং গরুর ঘাস তুলতে যাওয়া বর্ষার সময়ে এরকম পানিতে, অনেক স্মৃতি মনে আছে। আল্লাহ তাআলা দাদাকে জান্নাতের মেহমান করেন, আমিন। ভুলভ্রান্তি ক্ষমা করেন, আমিন। দাদিও নাই, নানাও নাই, অনেক প্রিয়জনই চলে গেছে, আমরা হয়তো একদিন চলে যাব, তবে যাওয়ার সময়টা জানা নেই আর কি। আল্লাহ তাআলা ইমান আমলের উপরে মেহনত করার তৌফিক দান করেন, আমিন। এখানে একটা গ্রাম্য পরিবেশ, একদম গ্রাম্য, এই যে হাঁস দেখা যাচ্ছে অনেকগুলো, আপনারা দেখছেন অনেক হাঁস। এই যে গ্রাম্য তাল গাছ, গম গাছ, এরকম বর্ষার সময় মনে আছে কলার ভুড়া বলতাম আমরা, তা দিয়ে গম গাছ পানির সাথে লেগে থাকতো, সেখান থেকে গম মানে পেয়ারা আর কি, আমরা গ্রামের ভাষায় গম বলতাম ছোটবেলা, পেয়ারা খেতাম। পেয়ারা গাছ, আম গাছ, তাল গাছ। এই মাত্র রোদ ছিল, এখন আবার বৃষ্টির ফোঁটা পড়ছে। অসাধারণ একটু পরিবেশ, লোকেশন আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের মন ভালো লাগবে। আমি আমাকে একটু দেখিয়ে নিচ্ছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সুন্দর পরিবেশ, দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। সর্বশেষ কথা এতটুকুই, আসুন ইমান আমলের উপরে মেহনত করি, আমরা মুসলিম। আসসালাতু ইমাদুদ্দিন, দিনের খুঁটি হচ্ছে সলাত, আমরা সলাত কায়েম করি। এখানে একটি আহলুল হাদিস মসজিদে জামাত আদায় করলাম, একটার সময় তারা জামাতে নামাজ পড়েন। আমাদের অন্যান্য মসজিদে কোথাও একটা পনেরো মিনিট, আবার আমার পাশে আমি যেখানে থাকি আমার দুই পাশে দুটি মসজিদ, জামে মসজিদ, একটিতে দেড়টায় আরেকটিতে সোয়া একটায়। এত ফায়দা আছে, যারা সোয়া একটার জামাত মিস করবেন তারা দেড়টার জামাত ধরতে পারবেন।
তর্ক বিতর্কের ঊর্ধ্বে উঠে আসুন নিজের ইমান আমলকে হেফাজত করি। কতটুকু নিজে আমল করলাম, ইমানের উপর মেহনত করলাম, সেটাই দেখার বিষয়। আমার আমল, আমার কবর, আমার মিজান, আমার হাসর, আমার পুলসিরাত। তাই আসুন নিজের আমল আখলাখ তৈরি করি, পাশাপাশি অন্যকেও উৎসাহিত করি, তর্ক বিতর্ক থেকে বেঁচে থাকি। আল্লাহ আমাদের হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।